হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর কে হচ্ছেন হিজবুল্লাহর প্রধান? ইসরায়েলের হামলায় লেবাননের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর মৃত্যুর পর এখন দলটির নেতৃত্ব কে দেবেন সামনে এসেছে সে প্রশ্ন। হিজবুল্লাহর কেবল নাসরুল্লাহই নন, বরং বলতে গেলে প্রায় সব শীর্ষ নেতাই ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। দলের নেতৃত্ব এখন কে দেবেন সে ব্যাপারে হিজবুল্লাহ এখনও বিবৃতি দিয়ে স্পষ্ট কিছু জানায়নি। তবে নাসরুল্লাহর কাজিন হাশিম সাফিউদ্দিন হিজবুল্লাহর নেতৃত্ব দিতে পারেন বলে শোনা যাচ্ছে, খবর রয়টার্সের। তিনি নির্বাহী পরিষদের প্রধান হিসাবে সাইফুদ্দিন হিজবুল্লাহর রাজনৈতিক বিষয়গুলো দেখভাল করেন। হিজবুল্লাহর সামরিক অভিযান পরিচালনাকারী জিহাদ কাউন্সিলের সদস্য তিনি। সম্পর্কে হাসান নাসরুল্লাহ কাজিন হাসেম সফিউদ্দিনের তার মতোই একজন ধর্মীয় নেতা। তিনিও মহানবী হজরত মোহাম্মদের বংশধরের প্রতীক হিসেবে কালো পাগড়ি পরেন। 2017 সালে তাকে সন্ত্রাসী তকমা দেয় যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। গত জুনে এক হিজবুল্লাহর কমান্ডার নিহত হওয়ার পর ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের বদলা নেওয়ার হুমকি দিয়েছিলেন তিনি। শফিউদ্দিন তখন বলেছিলেন, শত্রুকে কান্না ও বিলাপের জন্য প্রস্তুত হতে বলো। জনসমক্ষে হাশেম শফিউদ্দিনের বিবৃতিতে প্রায়ই হিজবুল্লাহর সামরিক অবস্থান ও ফিলিস্তিনের জন্য সংহতির বিষয়টির প্রতিফলন ঘটে। সম্প্রতি বৈরুতের দক্ষিণাঞ্চলীয় শহরতলি দাহিয়েও এলাকায় হিজবুল্লাহর ঘাঁটিতে এক অনুষ্ঠানে ফিলিস্তিনিদের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন তিনি। বলেছিলেন, আমাদের ইতিহাস, আমাদের বন্দুক ও আমাদের রকেট সবই আপনাদের সঙ্গে আছে। লেবাননের শিয়া মিলিশিয়া গোষ্ঠী হিজবুল্লাহর গবেষক ফিলিপ স্মিথ বলেন, দলের বিভিন্ন পরিষদে শফিউদ্দিনের জন্য বিভিন্ন পদ তৈরি শুরু করেছিলেন হাসান নাসরুল্লাহ, যার মধ্যে কিছু পদ ছিল অন্যদের চেয়েও বেশি বিশিষ্ট। নাসরুল্লাহর সঙ্গে শফিউদ্দিনের পারিবারিক সম্পর্ক, দৈহিক গড়নে নাসরুল্লাহর সঙ্গে সাদৃশ্য এবং ধর্মীয় মর্যাদাও একরকম হওয়ায় সব দিক থেকে হিজবুল্লাহর নেতা হওয়া তার জন্য অনুকূল। যুক্তরাষ্ট্রের নীতি সমালোচনাতেও যথেষ্ট সোচ্চার হাশেম শফিউদ্দিন। হিজবুল্লাহর উপর যুক্তরাষ্ট্রের চাপের প্রতিক্রিয়ায় 2017 সালে তিনি বলেছিলেন, ট্রাম্পের নেতৃত্বাধীন মানসিক প্রতিবন্ধী ও পাগল মার্কিন প্রশাসন প্রতিরোধ আন্দোলনের কোনো ক্ষতি করতে পারবে না, বরং তাদের কর্মকাণ্ড কেবল হিজবুল্লাহর সংকল্পই আরও দৃঢ় করবে।